এই আবুল সরকাররা আল্লাহর বিরুদ্ধে কিভাবে কথা বলে, এই জমিনের মধ্যে এদের জায়গা আমরা সংকীর্ণ করে দিব। আল্লাহ পাকের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলে, বক্তব্য দিয়ে, ইসলাম বিদ্বেষী অবস্থান নিয়ে এদেশে হাসিনা সরকার যেমন টিকতে পারে নাই, যদি বর্তমান সরকারও ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ পাকের বিরুদ্ধে অবস্থান নেয়, এই উপদেষ্টারাও যদি এই বাউলদের পক্ষ অবস্থান নেয়, চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহর ইজ্জতের জন্য, রসুলের শান মানের জন্য আমরা হাসিনা সরকারকে যেমন বিতাড়িত করেছি, বর্তমান সরকারকেও প্রয়োজন হলে বিতাড়িত করা হবে। আমরা অবশ্যই অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ নিব। কিছু বাউল নামের ফাউল, যারা কিনা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে জঘন্যতম কথাবার্তা বলতেছে, আপনারা কি সেই সমস্ত কথাগুলো শুনেছেন? আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ইচ্ছা মতো আল্লাহ এবং তার রাসূল কষ্ট পান, আল্লাহ পাক কষ্ট পান, এমন এমন অসংখ্য কথা এই সমস্ত বাউলরা জনসম্মুখে বলতেছে। আবার ওই মজমায় থাকা যে সমস্ত লোকগুলো বুঝে না, এই লোকগুলো শুইনা শুইনা হাসতেছে। আমি প্রশ্ন করতে চাই, কেউ যদি আল্লাহ পাককে নিয়ে, আহ রব্বে কাবা, আরে যিনি আমাদের হায়াত দিয়েছেন, যিনি আমাদের মৃত্যু দিতে পারেন, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি এই মানুষকে খাওয়ান, যিনি এই মানুষকে পালেন, এই যে কথা বলতে পারার শক্তি, এই যে শ্বাস প্রশ্বাস, এই যে বাতাস, সব কিছুর শক্তি যার হাতে, সেই রব্বে কাবা, তাকে নিয়ে কটূক্তি দেদারছে। এবং সেই কটূক্তির পরে এদেশের তথাকথিত কিছু সুশীল, এদেশের তথাকথিত কিছু নেতা, এরাও আবার এই সমস্ত
এই সেই একটা বাউলরে দেখলাম, বাউলদের গান শোনা কি মনে করেন আপনারা? এবাদত না? অনেকে তো এবাদত মনে করে শুনে। ওই সেদিন কোন বাউলরে ধরছে না, পিটাইছে, কি সরকার, যাই হোক এগুলোর নামও নেই না ভাই, আল্লাহ হেফাজত করুক। এ শয়তানে কয় আল্লাহ পাকের কথার বলে হে আগামাথা খুঁজে পায় না, সে বলছে ভিন্ন শব্দে, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই শব্দ তো জবানও আনা গুনাহ। সে আল্লাহ পাকের কথা বুঝবে কেমনে ভাই? মাথার ভিতরে সব গরুর গোবর আছে, কেমনে বুঝবে? কি বুঝেন নাই? মাথার ভিতরে গরুর গোবর থাকলে আল্লাহর কথা বুঝবে কেমনে? তুই শিল্পীগিরি কর, বাউল গা, গান বাজনা করতেছিস সেটা কর, তোর মন যায় কর, তুই আল্লাহর কথার আগামাথা বুঝতেছিস আজকে? তুই এই গাধা, সারা জিন্দিগি গরুর গোবর খায় বড় হয়েছিস, কেমনে তোর আল্লাহর কথা মাথার ভিতরে ঢুকবে?
সে আল্লাহর কথা বুঝে না। এই যে আমাদের কিছু মুরব্বীরাও আছে, এই সমস্ত বাউলদের গান পাইলে ওরে সুবহানাল্লাহ আর কিচ্ছু লাগে না, টুপি মাথায় দিয়ে শুনে, এখলাসের সাথে শুনে, মসজিদ থেকে বের হয়ে শুনে, এবাদত মনে করে। আর এরাও টুনটুনা টুনটুন করে করে বাস খেলাফত, মারেফত, শরীয়ত, তরিকত যা আছে সব সবক আপনাদের মতো মূর্খদের, যে কিছু যারা আছে যারা শুনে ওই মূর্খদেরকে ঢুকায়, জ্ঞান দিতে যায়, জ্ঞান। এই হইল হাল। তা নামাজও পড়ে, গুনাও করে, অন্যায় করে, অবিচারও করে। তার মানে তার নামাজ আল্লাহর জন্য না, বান্দাকে দেখানোর জন্য। ভাই, সব নামাজ আল্লাহর জন্য না। এই কারণে আল্লাহ পাক বলেন, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসা।
গান গাও গাও না, তোমার গলা যখন দিছে আল্লাহ, তুমি যদি বুঝদা যে গলাটাও আল্লাহ দিছে, তাহলে তো তুমি এমনি ফাও কথা কইতে পারলা না। তে যেই কথা কইছে এটা কোনো আমি মাইকে কইতাম পারতাম না, এটা কইতেও আমার শরীরটা কাঁপ দেয়। তো তার কাপ দিল না কিরে? তার কাপ দিল না এই জন্য, স্বর্ণ যদি ছোট বাচ্চারা তো দেন, তারে যদি সাইডানা দামের একটা লজেন দেন, তো যে তুই এটা দিয়াল আমারে, তার কাছে স্বর্ণের দাম বেশি না লজেনের দাম বেশি? দেখবেন এই 50,000 টাকার স্বর্ণের টুকরাটা সাইডানা দামের লজেন দিয়াতে বেচা লাগবে, ঠিক নি রে? তো ওই যে বাউল সরকার আউল বাউল যে হেতে তো ওই কয়টা টেহা পাইয়া তার আল্লাহরে বেচা লাইছে। তার আল্লাহর দাম কততে জানে না, তে টাকার বিনিময়ে তার ইমানকে বিক্রি করে দিয়েছে। সে আল্লাহর ব্যাপারে কথা কইলে মনে করছে যে মার্কেট পাইব, তে মোটামুটি যারা আনছে তারা খুশি হইব, তে এই আনতা যে আল্লাহ বেচা, তে ওই টেহা কিনছে, ওই সুইটটা ফলার মতো স্বর্ণ বেচা, তে লজেন কিনছে, ঠিক কিনা কও? আমি গতকালকেও মাহফিলে বলছিলাম এই দিকে কোনো বুঝাইয়া হইতো না, এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কয়টা খিসা দিলে তে সুজ হইয়া গেল। আসলে আমি খেয়াল করি মাইরের উপরে কোনো ওষুধ নাই রে। সবাই কনা আমিন। এসব আউল ফাউলকে আর জায়গা দেওয়ার দিন নাই, ঠিক কিনা কন? আরো দুঃখ আছে তো, একজন বুদ্ধিজীবী নামের কলঙ্ক আজকে তারা দাবি জানাইছে এই বাউল সরকারকে যেন ছেড়ে দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলবেন না? আমি বলি তে যেই কথা কইয়া যেই দোষ করছে, যারা তার মুক্তি দাবি করছে তারও সম অপরাধে অপরাধ। তার যেমন বাংলাদেশও জায়গা নাই, ওই বুদ্ধিজীবী নামের কলঙ্ক তাদেরও বাংলাদেশে জায়গা নাই। আর এটি তো এমনিও তো জায়গা নাই তো। আপনি যদি বিচারেন যে হুজুর আমরা মাহফিল হইল একজন আসেননি না পাইতেন না, এডি আইয়ে না, গ্রাম দেশ আইয়ে না, জানে যে গ্রাম দেশ আইলে ফাঁসা ফুসা লইয়া যাও যেত না, হোতাইলে গো ফিরটা দেখবি, এর লাগে এডি এলাকাত আইয়ে না, এই দিকে পাওয়া যায়। এটি এই বুদ্ধিজীবী, এটি আমি আপনারা তো খেয়াল করেন না সব, আমি তো আবার ওয়াজ করন লাগে যে অনেক জিনিস খেয়াল করন লাগে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে সব দিক দেখবেন কাদির ভাই তালুকা চলা, চুল নাই। হ্যাঁ, আমি চিন্তা করলাম কি তারে বুদ্ধির লোকে চুলেরও তো শত্রু থাকে রে, তে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না। কারণটা কিতা? আমি কোন অনেক বইও বিচারছি, অনেক রেজি গেছি, ভাই বুদ্ধির লোকে চুলের শত্রু থাকে রে, কইতাম পারতাম না। অনেক রেজি গেছি, কেউ কইতে পারতাম না। পরে আমি অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের দলের চুল বেড়াই আলগা করে ফেলেছে, ঠিক কিনা কও? এটি বুদ্ধিজীবীর কলঙ্ক, এটিরে পাওয়া যায় কখনো? দেখবেন টক শু করে, টক শু। অহন আর এটা কয় না, এটি ওই কয় বছর আগে, আরে ওরে যে ফাঁকনা উঠছিল রে, কি কই তো জানেন নি এটান দি আলেমোলামারে তো ফাত্তাই দিছে না, ঠিক কিনা কও? কথা কইতো লইলে আল্লাহর বিরুদ্ধে কথা কয়, কথা কইতো লইলে ইসলামের বিরুদ্ধে কথা কয়, কথা কইতো লইলে ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে।
মহান মালিক, তার এই অবস্থানেরও খেলাফ। ব্যবধানটা হলো স্রষ্টার সাথে সৃষ্টির ব্যবধান। আকাশ আর পাতাল যেরকম ব্যবধান, এর চাইতেও যোজন যোজন অনেক বেশি ব্যবধান হলো সৃষ্টির সাথে স্রষ্টার। কোথায় সৃষ্টি আর কোথায় স্রষ্টা? আল্লাহর এই সৃষ্টি জগতে যত অপরাধ আছে, একটি মাত্র অপরাধ আছে যে অপরাধটা ক্ষমার অযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিনের যত নাফরমানি আছে, যত গুনাহের কাজ আছে, যত পাপের কাজ আছে, যত অন্যায় আছে, আল্লাহর এই জমিনে সমস্ত অন্যায় সমস্ত পাপের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে মারাত্মক অপরাধ কোনটি? আল্লাহর সঙ্গে শিরক করা। এই অপরাধটির ভয়াবহতা এ সম্পর্কে আমাদের মুখস্থ অনেকের জানা থাকলেও ডিটেইল বা বিস্তারিত আমাদের অনেকের জানা নেই। আমরা আমাদের সমাজে একজন অন্য সব অপরাধী, যে সাধারণ অপরাধগুলো করে অপরাধী হয়, এরকম কোন অপরাধীকে যতটা অপরাধী মনে করি, আল্লাহর সঙ্গে শিরক লিপ্ত, আল্লাহর সঙ্গে শিরকে মগ্ন এরকম ব্যক্তিকে সেরকম অপরাধী আমরা মনে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা কোরআনে আমাদেরকে দিয়েছেন, সে নির্দেশনা যদি আমরা বুঝে থাকি, তাহলে একজন মুসলমান, একজন ইমানদারের কাছে যে পাপটা হলো আতঙ্কের অপর নাম, সে পাপটার নাম হলো কোন পাপ? শিরক। শিরকের চাইতে বড় কোনো পাপ, শিরকের চাইতে বড় কোনো অপরাধ, শিরকের চাইতে বড় কোনো আতঙ্ক মুসলমানের জীবনে আর হতে পারে না। শিরকের মূল কথা হলো শুধু আল্লাহর নয়, অন্য কারোর উপাসনা করা যাবে, অন্য কারোর ইবাদত করা যাবে, অন্য কারোর কাছে প্রার্থনা করা যাবে, চাওয়া যাবে, দোয়া করা যাবে, অন্য কাউকে আল্লাহর স্থলাভিষিক্ত করা যাবে, নাউজুবিল্লাহ, এই মনে করাটা, এই ধারণাটা হলো শিরক। ভাইরা আমার, মানুষ।